কয়েকদিন আগে সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার গ্রেপ্তার হয় এবং তার জেল হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। এরপর হাইকোর্টের দ্বারস্থ হয় নিরাপদ সর্দারের পরিবার এবং CPIM দল। আজ হাইকোর্ট তাকে জামিন মঞ্জুর করে। সেই জামিনের ভিত্তিতে বসিরহাট উপসংশোধনাগার থেকে সন্ধ্যায় তাকে মুক্তি দেওয়া হয়।
সন্দেশখালীর মানুষ এখন ঐক্যবদ্ধ হয়েছে। আমরা সন্দেশখালীর মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন চাই। সন্দেশখালীর যে পরিবেশ ছিল সেটা ফিরে আসুক, তারপর মানুষই ঠিক করবে কে কোন রাজনীতি করবে।
আপনি কি আগামীকাল আবার যাবেন সন্দেশখালীতে লড়তে?
সেটা আমাদের পার্টি ঠিক করবে, পার্টির নেতারা আছে। কালকে যদি যাওয়ার প্রোগ্রাম থাকে কালকে যাওয়া হবে।
মানুষের পাশে আবার থাকবেন?
মানুষের পাশেই তো লাল ঝান্ডা আছে। লাল ঝান্ডা মানুষের পাশ থেকে কোনোদিনের জন্য যায়নি, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। লাল ঝান্ডা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। গরিব মানুষকে উদ্ধার করার।
এই মামলাতেই তো গ্রেপ্তার করা হয়েছিল, মানুষের পাশে দাঁড়ানোতেই তো আপনাকে গ্রেপ্তার করা হয়।
মানুষের পাশে আমাদেরকে থাকতে হবে, এটাই আমাদের কাজ। শ্রেণী সংগ্রাম, একটা পক্ষ শোষণ করছে আর একটা পক্ষ শোষিত হচ্ছে, সেই রাজনীতি আমরা করি। অন্য পাঁচটা রাজনীতির মতো নয়, তৃণমূল বিজেপির মতন পার্টি নয়। আমাদের পার্টি একটা শ্রেণী সংগ্রামের পার্টি। তার নেতৃত্ব দিতে জেল খাটতে পারি, মিথ্যা মামলায় জেলে এনেছে তারা, তার জবাব পেয়েছে, তার জবাব পেয়েছে তারা। যেটা আইনের লড়াই সেটা আইনের লড়াই হয়েছে, পার্টি লড়াই করেছে।
আপনাকে।